আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। মিচেল স্টার্ক রাজস্থান রয়্যালসের সঙ্গে ম্যাচে শেষ বারো বলে এগারোটা ইয়র্কার এক্সিকিউট করতে পেরেছেন। ডেফিনেটলি মিচেল স্টার্কের সেই কোয়ালিটি আছে দেখেই তিনি সেটাকে এক্সিকিউট করতে পেরেছেন। তবে এক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা ইয়র্কারের ক্ষেত্রে এয়ারে বল রিভার্স সুইং করেছে এবং এই যে রিভার্স সুইং পাচ্ছেন এবার আইপিএলে বোলাররা, নীতিশ রানা রাজস্থান রয়্যালসের প্রতিনিধি হয়ে প্রেস কনফারেন্সে তিনি এসেছিলেন, তিনি একটা কথা মেনশন করেছেন, তা হচ্ছে ডেফিনেটলি স্টার্ককে কৃতিত্ব দিতে হবে, কিন্তু এই আইপিএলে বোলাররা পার্টিকুলারলি ইয়র্কার এবং রিভার্স সুইং জেনারেট করতে পারছে। সবচাইতে বড় কারণটা হচ্ছে এই আইপিএলে লালার ব্যবহারটা নতুন করে শুরু করা হয়েছে। এক্স্যাক্টলি আইপিএল গভর্নিং কাউন্সিল লালার ব্যবহারটা শুরু করেছে এই আইপিএলে কোভিড প্রোটোকলের পর থেকে। এই আইপিএলে দেখা যাচ্ছে যে বোলাররা maximum number of yorker generate করতে পারছেন এবং ইয়র্কারের এফেক্টিভিটি খুব ভালো হচ্ছে because রিভার্স সুইং পাচ্ছেন পেস বোলাররা। একটা পরিসংখ্যান যদি আমরা দেই ঠিক এই মুহূর্তে, সেটা হচ্ছে এই আইপিএলে এখন পর্যন্ত ফুলার লেন্থের বলগুলোতে ইকোনমি রেট হচ্ছে ডেথ ওভার্সে এগারো দশমিক দুই চার, শর্টার লেন্থের বলগুলোতে ইকোনমি রেট হচ্ছে বারো দশমিক দুই ছয়। অর্থাৎ শর্ট লেন্থের বলে ইকোনমি রেটটা বেশি, যেটা গেল পাঁচ বছরের আইপিএলে কখনোই ডেথ ওভার্সে ফুল লেন্থের বলের ইকোনমি রেট কম ছিল না, যেটা এই আইপিএলে হচ্ছে। এবং বিশেষজ্ঞরা তারা এমনটাই মনে করছেন যে যেহেতু এই আইপিএলে কোভিড প্রোটোকলের পর লালার ব্যবহারটা আবার নতুন করে শুরু করা হয়েছে, পেস বোলাররা রিভার্স সুইংটা করতে পারছেন। মিচেল স্টার্ক এই ম্যাচের পর তিনি যখন কথা বলছিলেন তখন তিনি রিভার্স সুইংয়ের কথাটা বারবার আলাদা করে বলছিলেন যে রিভার্স সুইংটা পারছেন। এবং এই আইপিএলে মূলত লালার ব্যবহারটা আবার ফিরিয়ে নিয়ে আসার পেছনে সবচেয়ে বড় কারণের জায়গাটা এটাই যে আলটিমেটলি ক্রিকেটে বা টি টোয়েন্টি ক্রিকেটে বোলারদের জন্য কিছুই থাকছিল না, বোলারদের জন্য একেবারেই কিছু থাকছিল না। আপনি যদি আগের বছর আইপিএল চিন্তা করেন, আলটিমেটলি কিছুই ছিল না বোলারদের জন্য, মানে যে পরিমাণ দুইশোর উপর রান হয়েছে, যে পরিমাণ বোলাররা নাস্তানাবুদ হয়েছেন, এই মিচেল স্টার্কই গেল আইপিএলের আপনি শুধুমাত্র ফাইনাল এবং কোয়ালিফায়ার ম্যাচ যদি বাদ দেন, এই আইপিএলেই মিচেল স্টার্ক আসলে কিভাবে রান দিয়েছেন সেটা আমরা প্রত্যেকেই দেখেছি। বাট এবার যেমনটা দেখা যাচ্ছে যে ওই আসল যে ক্যালিবারটা, আসল ক্যালিবারটা এক্সিকিউট করার জন্য কিছু সাপোর্টের তো প্রয়োজন হয়, যেটা একদম ওভার হান্ড্রেড ইয়ার্স আমরা দেখে এসেছি ক্রিকেটে বোলাররা লালার ব্যবহার করে থাকেন এবং তার মাধ্যমে রিভার্স সুইং জেনারেট করার চেষ্টা করে থাকেন, যেটা আসলে মাঝখানে চার পাঁচ বছর একেবারে reverse swing was gone, reverse swing একেবারেই ছিল না। এবং ক্রিকেটের রিভার্স সুইং একটা অন্যতম বড় সৌন্দর্যের জায়গা বোলিং পয়েন্ট অফ ভিউ থেকে, সেটা একেবারে সবাই মিস করছিল। এবং সেই জায়গাটা থেকে এই আইপিএল ওই রিভার্স সুইংটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে কাজটা করা হয়েছে তা হচ্ছে এই লালার ব্যবহারটা নতুন করে আবার চালু করা হয়েছে। এবং
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে
Power, চুমুকে অ্যাকশন।
একটা ছোট্ট পরিসংখ্যান যদি আমি আপনাদেরকে দিই, তাহলে মিচেল স্টার্ক এর আগের দিনের ম্যাচে শূন্য দশমিক আট ডিগ্রি পর্যন্ত তিনি সুইং পেয়েছিলেন যখন তিনি প্রথম স্পেলে বোলিং করেছেন, কিন্তু আঠারো থেকে বিশ নম্বর ওভারে যখন তিনি বোলিং করেছেন ওই সময়টাতে এক দশমিক দুই ডিগ্রি পর্যন্ত অ্যাভারেজে সুইং তিনি আদায় করতে পেরেছেন এবং যখন তিনি সুপার ওভারে বোলিং করেছেন এক দশমিক আট ডিগ্রি পর্যন্ত তিনি সুইং আদায় করতে পেরেছেন। এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার ছিল তার প্রত্যেকটা বল, যখন কমেন্টেটররা কমেন্ট্রি করছিলেন তারা একটা কথা বলছিলেন, বল যে যাচ্ছে বলের সিমের ডিরেকশন হয়তোবা এই দিকে, কিন্তু বল যাচ্ছে আলটিমেটলি এই দিকে। So this is called reverse swing. এবং ইয়র্কারের এফেক্টিভিটি রিভার্স সুইংয়ের কারণে আরও অনেক বেশি মাত্রায় বৃদ্ধি পায়, যেটা ব্যাটসম্যানদের মধ্যে এক ধরনের কনফিউশন তৈরি করে দেয়। এবং এই আইপিএলে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বোলিং সাইড বিগত সময়গুলোর আইপিএলের তুলনায় লাস্ট তিন চার বছরের তুলনায় বেশ ভালো করছেন। তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে স্যালাইভার ব্যবহারটা। এখন কেন স্যালাইভার ব্যবহারে আসলে রিভার্স সুইংটা পান বা স্যালাইভার ব্যবহারে আসলে ঘামের সঙ্গে পার্থক্যটা কোন জায়গায়? খুব সিম্পল একটা ব্যাপার। আপনি যখন ঘাম ব্যবহার করবেন আপনি তখন দেখবেন যে বলের লেদার অনেক বেশি নরম হয়ে যাচ্ছে, যেটা লালা ব্যবহার করলে আর উল্টো শাইনি হয় একটা পাশ, সো ওইটা নরম হয় না, ওইটা শক্তই থাকে। সো আরও অনেক সাইন্টিফিক ব্যাপার আছে, এটা একটা ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি, আশা করছি সেটা দেখে নেবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।